চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন এটা হলো আপেলের চারা। এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ইন্ডিয়ান আপেলগুলো এই ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে। আমাদের ফল ধরাও গাছ আপনারা দেখছেন, আমরা ফল ধরা চারাগুলো আপনার হচ্ছে বিক্রয় করতেছি। আর এগুলো আপনার হচ্ছে আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কলমের চারা আছে। তাই এমন আপনারা সুন্দর সুন্দর কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাছটাও চাইলে দেওয়া যাবে, আরো আপনারা যদি ছোট চারা নিতে চান তাও দেওয়া যাবে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি খেজুর। এটা হলো আপনার সৌদি আরবের আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু খেজুরের চারা আছে। এর চাইতে আপনার ছোট নিতে পারবেন, আর বড় চাইলেও বড় দেওয়া যায়। এগুলো কিন্তু ভোগের চারা। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি নাশপাতি। এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন, এটা হলো আপনার হচ্ছে মাতৃ গাছ। এই বছর আপনার কিন্তু ফলন ফল ছিল, কিন্তু আপনার হচ্ছে অতিরিক্ত তাপে ফলগুলো আপনার হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর এখন ফলের সময় না। আর আপনাদের আমাদের ছোট বড় কিন্তু বিভিন্ন সাইজের আপনার হচ্ছে চারা আছে। দেখেন এগুলো আপনার ছোট চারা, কলমের চারা। এই দেখেন কলম করা সবই আপনার হচ্ছে কলমের চারা আছে। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি তেজপাতা। এগুলো কিন্তু আমাদের কাছে তেজপাতা পেয়ে যাবেন, গোলমরিচ পেয়ে যাবেন, এলাচ পেয়ে যাবেন, সকল ধরনের আমাদের চারা আছে। আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি বিদেশি বারোমাসি আপনার হচ্ছে কাঁঠাল। আমাদের কাছে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, আপনার গামলেস আটাবিন কাঁঠালও পেয়ে যাবেন। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের বস্তা সেরকম আছে। এই দেখেন কত হাইটের হাইটের চারা, আপনার 4-5 ফিটের হাইটের চারা এগুলো। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অল মশলা। এগুলো কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই দেখেন অল মশলা। এগুলো কিন্তু আপনার হচ্ছে একটি পাতা আপনার হচ্ছে কিছু কিছু পাতা আপনার শুকাবেন, শুকাই আপনার হচ্ছে তরকারিতে দেবেন, সকল মশলার কিন্তু স্বাদ পেয়ে যাবেন। এটা হলো অল মশলা। তাই এমন আপনাদের সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনাদের কাছে চারা পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। আপনার মাঝে আমি তুলে দিচ্ছি 12 মাসি মালয়েশিয়ান রামবুটান। এগুলো কিন্তু 12 মাসি মালয়েশিয়ান রামবুটান কলমের চারা আছে। আমাদের হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনাদের রামবুটান। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু রামবুটান আছে। দেখেন তাই আপনার ডোরিয়ান আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে ডোরিয়ান আছে। দেখেন ডোরিয়ানের চারা, এগুলো ছোট বড় বিভিন্ন সাইজের ডোরিয়ানের চারা আছে। এর চাইতে হাইটেরও চারা আছে। আপনার ছোট চারা নিলে ছোট চারাও দেওয়া যাবে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সুইট লেমন। এ দেখেন এগুলো কিন্তু ফল সহ কিন্তু সুইট লেমন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, ছোট গাছেও ফল আছে, আপনার বড় গাছেও ফল আছে। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন বারো মাসি আপনার জলপাই, মিষ্টি বারো মাসি মিষ্টি জলপাই। এগুলো আপনার প্রচুর পরিমাণে দেখেন ফলন। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এগুলো ফলন আছে। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছায় দিচ্ছি।
আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ওই 12 মাসি আপনার হচ্ছে থাই কদবেল। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, আপনার হচ্ছে সবই কিন্তু ফল সহ আছে। তাই ফল সহ আপনার হচ্ছে 12 মাসি কদবেল গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি 12 মাসি থাই আমড়া, ছোট বড় বিভিন্ন সাইজের। এগুলো আপনার রেডি গাছ, ছোট গাছও আপনার ফল ধরা আছে। এই রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, আর ফল ধরা আপনার হচ্ছে এই যে আমড়া, থাই আমড়া, এই দেখেন, এগুলো আপনার ফল ধরা থাই আমড়া। আর আপনাদের ওই আপনার হচ্ছে এগুলো কদবেল, আপনার এগুলো আপনার হচ্ছে ফল ধরা আপনি কিন্তু কদবেল। তাই আপনার হচ্ছে এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আপনার হচ্ছে সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে 12 মাসি আপনার সিডলেস লেবু, এগুলো আপনার কাগজি লেবু, 12 মাসি সিডলেস কাগজি লেবু। আপনাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এর চাইতে বড় বড় সাইজের ও গাছ আছে। তাই আপনারা আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু আপনার হচ্ছে ফল সহ চারা পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে মালটা, এই দেখেন আপনার দার্জিলিং কমলাও আছে কিন্তু আমাদের ফল ধরা জিও ব্যাগ সেট আপ। এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি 12 মাসি থাই সবেদা। আপনারা আগের ভিডিওতে দেখছিলেন অনেক বড় বড় সবেদা, মানে অনেক বড় গাছ, আর এগুলো আপনার ছোট গাছ, কিন্তু সবই আপনার হচ্ছে এগুলো কিন্তু 12 মাসি ফুল ফল সব সময় থাকবে। আর এগুলো কিন্তু লম্বা হয়, এগুলো কিন্তু আপনার হচ্ছে গোল হয় না, এগুলো লম্বা হয়। এগুলো আপনার ছোট আছে, এগুলো এখনো বোঝা যাচ্ছে না। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। ছোট ছোট গাছে কি কি কেমন ধরনের ফলন দেখেন, এগুলো আপনার ছাদ বাগানে আপনারা লাগাতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। আমাদের এখানে হিউজ পরিমাণে দুই সাইড দিয়ে আপনার আছে সবই হিউজ পরিমাণে। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। এগুলো আপনার হচ্ছে প্রতিটা গাছে 5টা 7টা করে ফল ছিল, কিন্তু এখন আর ফল নেই। ফলের সিজন অলরেডি পাকিস্তান মালটার শেষ। যে গাছে আপনার হচ্ছে নাবি করে ফল আছে সেসব গাছে আপনার হচ্ছে পাতি পারে না। এগুলো আপনার হচ্ছে আছে, হয়তো দু একটা খুঁজলে পাওয়া যাবে। এগুলো আপনার হচ্ছে এখনো এই দেখেন, এই ফল আছে, এখনো ফল আছে, দু একটা গাছে ফল আছে। এগুলো হলো পাকিস্তানি মালটা, এগুলো প্রচুর পরিমাণে রস হয়, খেতে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দার্জিলিং কমলা, এগুলো কিন্তু সবই কিন্তু দার্জিলিং কমলা। এই গাছে কিন্তু সব ফল ছিল, সব গাছে ফল ছিল। আর ফল দু একটা খুঁজলে হয়তো আবার পাওয়া যাবে, আবার আপনার শীতের সময় আবার এই ফুল ফল চলে আসবে। এগুলো কিন্তু 12 মাসই। দেখেন আপনার কাছে গাছের কোয়ালিটি দেখেন, একটা প্রতিটা গাছের আপনার কোয়ালিটি, সব প্রতিটা গাছের কোয়ালিটি হ্যাঁ দেখেন।
এখানে এগুলো প্রতি আমাদের কাছে দার্জিলিং কমলা পেয়ে যাবেন, এগুলো আপনার হচ্ছে চায়না কমলাগুলো পেয়ে যাবেন। এরকম সাইজের গাছ আমাদের ইউজ পরিমাণে এখানে কিন্তু গাছ আছে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি আম গাছ। আমাদের কাছে এখানে পাইকারি দেশি আম গাছ কিন্তু পেয়ে যাবেন এগুলো। আর আমাদের কাছে বিদেশি সকল ধরনের আম কিন্তু আমরা পেয়ে যাবেন। আপনার মিয়াজাকি পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বাড়ি 11 পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কিন্তু আম আপনারা পেয়ে যাবেন, বেলাকাস্টন পেয়ে যাবেন, সকল প্রকারের আম আপনারা সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন এগুলো আপনার বেলজিয়াম লিচু, এগুলো কিন্তু বেলজিয়াম লিচু। এগুলো আপনার হচ্ছে এসব গাছগুলো একটু বড় হয়, এগুলো ছাদে লাগানো যায় না, কিন্তু এগুলো একটু গাছ বড় হয় আর এই ফলগুলো আপনার লিচুর মতো ফল হয় আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি। আপনার হচ্ছে আরো আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার বিদেশি বারোমাসি থাই আমরা, এগুলো কিন্তু সবসময় আপনার ফুল ফল সবসময় গাছে থাকে। এগুলো আপনার একটা গাছ লাগালে ছাদে আপনার হচ্ছে কখনো আমড়া ফুরাবে না বাসার থেকে, আপনার হচ্ছে আরো বিক্রয় করতে হবে এমন পরিমাণে আমরা হবে। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি কেজি টন জাম। এগুলো আপনার হচ্ছে দেখেন হিউজ পরিমাণে আপনার হচ্ছে আমাদের এখানে কেজি টন জাম আছে। এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু বস্তা সেট আপনার বড় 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 গাছ, এগুলো কিন্তু বড় বড় গাছ, সবই কিন্তু বড় বড় গাছ, এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনার সকল ধরনের আপনার হচ্ছে চারা আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সবই বিদেশি আম, এই দেখেন এগুলো কিন্তু সবই কিন্তু বিদেশি আম, কাটিমন আছে এখানে, আর আপনার হচ্ছে বাড়ি 11 আছে। এগুলো আম, এগুলো কিন্তু কাটিমন আর বাড়ি 11 কিন্তু 12 মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি, এগুলো আপনার হচ্ছে দার্জিলিং আছে, চায়না কমলা আছে, সবই কিন্তু ফল সহ গাছ। কিন্তু এখন আপনার হচ্ছে ফল নেই, আবার শীতের সময় ফল আসবে। এগুলো দেখেন পাতাগুলো সবই হলুদ হচ্ছে, এই ফল আসার আপনার হচ্ছে ফুল ফল আসার সময় হয়েছে। আপনারা যেখান থেকে সংগ্রহ করবেন দেখে শুনে বুঝে সংগ্রহ করবেন। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনার হচ্ছে বাংলাদেশে প্রতারকের অভাব নেই, আপনার হচ্ছে ফেসবুকে বুস্টিং করে বিভিন্ন ধরনের কায়দায় আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আমাদেরও আপনার হচ্ছে প্রতারণার শিকার হতে হয় আমাদেরও, কারণ আমার এই যে এখান থেকে এক বছর আগে 20-25 হাজার টাকার মতো আপনার হচ্ছে প্রতারক যে গাছ নিয়ে টাকা দেয় নাই। আর এই দুই একদিন আগেও একটা হয়েছে, আপনাদের আমি দেখাই। এই দেখেন আপনার একটু শুন, আপনি দেখেন, এই দেখেন একজন প্রবাসী ভাই, প্রবাসী, এখন প্রবাসী না, এটা আপনার হচ্ছে ভালো করে দেখেন, ট্যাপ টেপে আপনার হচ্ছে টাকা পাঠাইছে। এখানে আমাদের বললো যে আপনার হচ্ছে 3 দিন সময় লাগবে, 3 দিন পরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ওরা বিশ্বাস করে আমরা এই যে চারাটা এই ভাই এই আশরাফুল শ্রাবণ, এটা কিন্তু আসলে আপনার হচ্ছে এর বাড়ি কিন্তু আপনার হচ্ছে বাংলাদেশে থাকে, আর বাংলাদেশে আপনার হচ্ছে এখানে বসে প্রতারণাটা করতেছে এগুলো। এগুলো এই আশরাফুল শ্রাবণ এ আমার কাছে ফোন করে বললো যে ভাই আমি ফ্রান্সে থাকি, আমি টাকা পাঠাচ্ছি, আপনি এই ট্যাপ ট্যাপের মাধ্যমে পাঠাচ্ছি, আপনার বিকাশে যাবে, আপনার 3 দিন সময় লাগবে। আচ্ছা, আমি বিশ্বাস করে চারাটা পাঠাই দিছি, ওনার বাসার থেকে রিসিভও করিয়েছে, এখনো কিন্তু আমি টাকা পাইও নি। এই 3-4 দিন সময় যাচ্ছে, কিন্তু এখনো টাকা পাইনি এগুলো। আমি কিন্তু বারবার কল দিয়ে যাচ্ছে, কিন্তু কল ধরে না। এই এর বাড়ি হলো আপনার হচ্ছে আমি এর বাড়িটা আমি বলে দিচ্ছি আপনার। এর বাড়ি হলো জেলা মুন্সিগঞ্জ, থানা টুঙ্গিবাড়ি, গ্রাম হাটবালি কাগাঁও, বড় মসজিদের কিন্তু পিছনে, বড় মসজিদের পিছনে,
ফোন নম্বরটা বলবেন? যে রিসিভ করি।
বড় মসজিদের পিছনে। তাই এসব আমাদেরও প্রতারণার আপনার হচ্ছে শিকার হতে হয়। তাই আপনারাও সাবধান থাকবেন, আর চারা নিতে গেলে আপনারা দেখে শুনে কিন্তু চারা সংগ্রহ করবেন। আর আপনারা পেয়ে যাবেন ব্লুবেরি, এগুলো কিন্তু ব্লুবেরি মিরাক্কেল বেরি আপনার হচ্ছে, এটা হলো আপনার হচ্ছে মিরাক্কেল বেরি। আর এই আপনার হচ্ছে মিরাক্কেল বেরি আপনার হচ্ছে শীতের সময় আপনার হচ্ছে কিন্তু এগুলো আপনার হচ্ছে ফল চলে আসে। আর এগুলো আপনার হচ্ছে 12 মাস কিন্তু ফল ফল চলে আসে। অলরেডি আপনার হচ্ছে এই ফুল আসছে। এগুলো আপনার হচ্ছে এই ফল খেয়ে আপনি যত টক খাবেন তত মিষ্টি পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে বিদেশি 12 মাসি কাঁঠাল। এই দেখেন, এগুলো আমাদের কাছে হাইব্রিড বিদেশি 12 মাসি কাঁঠাল আছে। তা 12 মাসি কাঁঠাল চেনার উপায় আপনারা দেখবেন, বিদেশি যেগুলো 12 মাসি কাঁঠাল এগুলো পাতা আপনার ছোট হয়, আর যেগুলো 12 মাসি না এগুলো কিন্তু পাতা অনেক বড় বড় হয়। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সকল ধরনের চারা আমরা দিয়ে থাকি দেশে বিদেশে আপনার হচ্ছে সকল জেলায়। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনার আমাদের এখানে নারকেলের কালেকশন আছে, আপনারা দেখছেন আগের ভিডিওতে প্রচুর পরিমাণে। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।